আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, ইংলিশ গ্রামারের সেকেন্ড লেসনে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আমি সজল আহমেদ। আজকে আমরা শিখব Base form and present ফর্মের মধ্যে পার্থক্য। আমরা অনেকে মনে করি যে Base form আর Present form একই। না, Base form এবং Present ফর্মের মধ্যে পার্থক্য হলো, Base form যেটা আমরা বইয়ে ভার্ব হিসাবে প্রথমত মুখস্থ করি বা ভার্ব হিসাবে প্রথম অবস্থায় যেই শব্দগুলো আমরা মুখস্থ করি সেটাই হলো Base form. যেমন read, write, go, come, listen, এইসব ভার্ব যখন আমরা গ্রামার বই থেকে মুখস্থ করি বা অন্য অন্য কোনো বই থেকে মুখস্থ করি তখন সেটাকে বলা হয় বেস ভার্ব। বেস মানে একবারে মূল ভিত্তি, একবারে শুরু যেটা, সেটা হলো বেস ভার্ব। বেস ভার্ব, ঠিক আছে, base, not present. Secondly, যদি Present ফর্মের কথা বলি তাহলে Present form বিভিন্ন রকমের হতে পারে। যেমন এই যে Base form যেটা, এটাও কিন্তু Present form হতে পারে। Base form যেটা, এটাও Present form হতে পারে। আবার আমরা হি, শি, ইট এবং নাম এই চারটার পর প্রেজেন্ট ইনডিফিনিটে এস বাই এস যুক্ত করি, এস বাই এস যুক্ত করি। সেক্ষেত্রে আমরা রিডস লিখলাম এখানে, এই রিডস এটাও Present ফর্মের অন্তর্ভুক্ত। আবার মাঝে মাঝে আমরা বলি রিডিং, ঠিক আছে, এই রিডিংটাও Present ফর্মের অন্তর্ভুক্ত। That means base form হলো যেটা আপনি মুখস্থ করেন সরাসরি কোনো বই থেকে ভার্ব হিসাবে, সেটা হলো Base form. আর এর সাথে কিছু মডিফাই হয়েও Present form হতে পারে। ওকে, তাইলে আমরা ওই যে ক্ষার এবং ক্ষারকের মতো বলতে পারি, সকল বেস ফর্মেই Present form, সকল বেস ফর্মেই Present form, কিন্তু সকল Present form base form না।